নমস্কার সবাইকে, আজকে আমি আমার মাসিমণির বিয়ের একটি মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মাসির বৃদ্ধির লুকটা দেখে তারপরে চলে এলাম ছাতনাতলাটি দেখতে। দেখুন কত সুন্দর করে ছাতনাতলাটি তৈরি করা হয়েছে। একটি মন্দিরে এই ছাতনাতলাটি তৈরি হয়েছে। এর কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল গায়ে হলুদ। আমার মাসি যেহেতু একজন মেকআপ আর্টিস্ট, মাসি নিজেই রেডি হয়ে চলে এসেছে। আসার পরেই বিভিন্ন ফটোশ্যুট এবং ভিডিও হচ্ছিল। আমিও বেশ কয়েকটি ফটো তুলে নিলাম। ব্রাইডের বসার জায়গাটি খুব সুন্দর করে সাজানো হয়েছে। মাসি নিজেই কিন্তু ব্রাইডাল মেকআপটা করেছে নিজের। দেখুন কত সুন্দর লাগছে মাসিমণিকে। মাসিমণির সঙ্গে কয়েকটি ফটো তুলে আমি বাইরে চলে এলাম স্টলে। বাইরে তিনটি স্টল বসেছিল, মকটেল, তন্দুরি চায়, তার সঙ্গে আইসক্রিমের একটি স্টল বসেছিল। আমার যথেষ্ট ঠান্ডা লাগার সত্ত্বেও আমি সবার প্রথমে একটি আইসক্রিম খেয়েই এলাম। এবার চলুন আপনাদের সঙ্গে প্যান্ডেলটি ঘুরিয়ে দেখানো যাক। ডেকোরেশনটা তো আমার খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমগ্র প্যান্ডেলের মধ্যে আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই ছাতনাতলাটি, বেশ সুন্দর, তাই না? আমার মাসিমণির বাড়ি কল্যাণী এবং আমাদেরকে সেই রাতে বাড়ি ফিরতে হয়েছিল বলে আমরা প্রথম দিকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে চলে এসেছি। সেই কারণে বিয়েটা সম্পূর্ণ দেখা হয়নি। মাসিমণির বিয়ের মেনুতে কী কী খাবার ছিল সেই ভিডিও আমি আগেই পোস্ট করেছি। আপনাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এখানেই শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী কোনো অন্য ভিডিওতে। Thank you for watching my video.